হবে, কিন্তু স্টেজে ওঠার পূর্বে এনাদেরকে আমাদের মনে স্থান দিয়েছি এবং তিনাদের কদম তুলে আমাদের চোখের সুরমা বানিয়ে এখানেও দাঁড়ানোর চেষ্টা করছি। আমাকে নির্দিষ্ট একটা সাবজেক্টের জন্য আদিষ্ট করা হয়েছে, সঠিক আকীদা প্রচারে সুফিয়া কেরামদের ভূমিকা। সম্মানিত আহলে বাইতের প্রেমিক ভাইয়ারা, দেখুন সুফি সাধক কাকে বলা হয়। যদি আমাদেরকে প্রশ্ন করা হয়, কোন সাধক কোন সাধকের বাম পাশের ফেরেশতা যদি যদি একটানা এক বৎসর, দুই বৎসর, বিশ বছর পর্যন্ত কোন সুফি সাধকের আমল নামায় গুনাহ লেখার সুযোগ না পায়, তখনই তাকে সুফি সাধক বলে সাব্যস্ত করা হয়। আমাদেরকে বলতে হয় মহিউদ্দিন ইবনুল আরাবি, হযরতে মনসুর হাল্লাজ, হযরতে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, হযরতে শামসুত তিবরিজ, হযরতে শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী, হযরতে শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, হযরতে দাতা গঞ্জ বখশ লাহোরি, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি, হযরতে খাজা হারুন খাজা মঈনুদ্দিন খাজা হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি এবং খাজা ওসমান হারুনি এবং মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহজালাল, হযরতে শাহ পরান, হযরতে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এবং রাজশাহীর হযরতে শাহ মখদুম রূপসী বাংলা রহমতুল্লাহ আলাইহি, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, বাইজ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, শেরে বাংলা গৌসুল আজম মাইজ ভান্ডারী, শাহিন শাহী সিরকোট, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলার রন্ধ্রে রন্ধ্রে, আনাচে কানাচে, প্রান্তে প্রান্তে আউলিয়া কারামের রক্ত ঘাম ঝরানোর মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রচার করা হয়েছে। তাই আজকের শুহাদায়ে কারবালা মাহফিল থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের স্পষ্ট বক্তব্য দিয়ে বলতে চাই, এই দেশ তৌহিদি জনতার নামে উগ্রপন্থীর বাংলাদেশ নয়, এই দেশ আউলিয়া কেরামের পক্ষে সুফি সাধকের বাংলাদেশ। আমার ভাইয়ারা, আজকে এখানে দাঁড়িয়েছি সুফি সাধক সম্পর্কে কথা বলতে হলে তাদের এলমি রিসার্চ, এলমি গবেষণা এবং এলমি যে তাৎপর্য রহস্য, তা আসলে আমরা কখনো ভেবে কুল পাই না। একটা এক্সাম্পল দিলে আমরা বুঝতে পারবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রবের কাছে ফরিয়াদ করেছিল, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরনি কাইফা তুহিল মাউতা, ওগো আল্লাহ, আপনি কিভাবে জীবিত মৃতকে জীবিত করেন একটু আমাদেরকে দেখান না। আমার রব্বুল আলামিন বলল, ইব্রাহিম তুমি চারটি পাখি কোরবানি করো, চারটি পাখি জবাই করে সেই গোশতগুলা তুমি টুকরা টুকরা করে কিমা বানিয়ে পাহাড়ের চূড়ার মধ্যে রেখে আসো। এবার আমি আল্লাহর নামে তুমি আহ্বান করো। এবার আহ্বান করার সাথে সাথে কিমা গোশতগুলা সবগুলা চারটা পাখির মাথার সাথে লেগে গেল। এটা হচ্ছে প্রকাশ্যে আল্লাহর কুদরতি দৃশ্যমান। কিন্তু আপনি জেনে অবাক হবেন, সুফিয়ায়ে কেরামের জ্ঞানের রহস্য কেমন জানেন? এনাদের জ্ঞানের গবেষণা কেমন জানেন? সুফিয়ায়ে কেরাম বলে, তোমরা কি জানো ওই চারটি পরিন্দা, ওই চারটি পাখি কোন পাখি ছিল?
এক নম্বরে ছিল মোরগ, দুই নম্বরে ছিল কাক, তিন নম্বরে ছিল কবুতর, আর চার নম্বরে ছিল ময়ূর। এই চারটি পরিন্দা পাখির ভিতরে চারটি বিশেষত্ব রয়েছে, চারটি গুণ রয়েছে। এই চারটি গুণকে তারা কোরবানি করবে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তাদের পক্ষ থেকে আল্লাহ কোরবানি কবুল করবে। যেমন মোরগের ভিতরে বিশেষত্ব রয়েছে, তার খাহে স্বাদ, তার যৌন আকাঙ্ক্ষা বেশি। দুই নম্বরে কাকের ভিতরে বিশেষত্ব রয়েছে, তার ভিতরে লোভ বেশি, লালসা বেশি। তিন নম্বরে কবুতরের ভিতরে অল্প সময় যাচাই বাছাই করা ছাড়া সে বন্ধু গ্রহণ করে ফেলে। আর চার নম্বরে ময়ূর, তার ময়ূরের ডানা মেলে তার সৌন্দর্য প্রকাশ করতে চায়। যদি তোমরা আল্লাহর দরবারে কোরবানি কবুল করাতে চাও, এক নম্বরে মোরগের খায় সাত তোমার যৌন আকাঙ্ক্ষা কোরবান করতে হবে, দুই নম্বরে কাকের লোভ লালসা কোরবান করতে হবে, তিন নম্বরে কবুতরের মতো যাচাই বাছাই ছাড়া বন্ধুত্ব গ্রহণ করা যাবে না, চার নম্বরে তোমার টাকা, অর্থ, বিত্ত, সম্পত্তি থাকতে পারে, কিন্তু মানুষের সামনে প্রদর্শন করা যাবে না। এই চারটা জিনিস যদি কোরবানি করতে পারো, সাম্মিনু দহায়াকুম, তোমার এই কোরবানি কাল কঠিন কিয়ামতের ময়দানে তোমাকে পিঠের মধ্যে করে পুলসিরাত পার করে রাসূলুল্লাহর সামনে জান্নাতে বসিয়ে দিবেন। এটা জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়ারা, আজকে আন্তর্জাতিক শুহাদায়ে কারবালা মাহফিল, এইখানে আসলে আমাদের মতন নগণ্যরা কথা বলার জন্য এলেম আমাদের ভিতরে অতটুকু নাই। তবে আমরা বিশ্বাস করি আহলে বাইতের কিছুটা মোহাব্বত নাগাহে করম হয়তো বা পড়েছে, না হয় এখানে দাঁড়ানোর সুযোগ সাধ্য আমাদের নাই। তবে আজকে বলে দিয়ে যায়, সুফি সাধকের আকীদা এমন এক আকীদা যেটা আপনি বুকে ধারণ করলে আপনি দুনিয়া নুরানি, কবর নুরানি, হাসর নুরানি, আল জান্নাত নূরুন, আল্লাহ জান্নাত বানিয়েছেন নূর দ্বারা। এই জন্য খাজা গরিব নওয়াজ তার নিজ হাতে লিখিত আনিসুর বিশ্ববিখ্যাত কিতাব আনিসুল আরহার মধ্যে চমৎকার করে লিখেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমরা কি কখনো চিন্তা করেছ আমার আল্লাহ ইচ্ছা করলে নূর প্রথম না এনে কিতাব আনতে পারত, কিন্তু আল্লাহ প্রথম নূর এনেছেন। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে কিতাব পড়তে হলে প্রথম তোমাকে লাইট অন করতে হবে, সুইচ অন করতে হবে। কিতাব পড়তে হলে প্রথম তোমার ঘরে চারাক প্রজ্বলিত করতে হবে, তাহলে তুমি কিতাবের ভিতরে কি আছে সঠিক তাফসীর করতে পারবা, সঠিক ব্যাখ্যা করতে পারবা। রসুলকে যদি নূর না মানো তাহলে তুমি অন্ধকারে থাকবা। অন্ধকারে কিতাব পড়তে গেলে মানুষকে তুমি পথভ্রষ্ট করবা। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, রসুল নাকি পথভ্রষ্ট ছিল, কিন্তু রসুলকে নূর যখন মানবা তোমার সামনে লাইট ওপেন হয়ে যাবে, রসুলের সরকারের মধ্যে নূরের বিচ্ছুরিত হবে, তখন তুমি অনুবাদ করবা নবীকে আল্লাহর প্রেমে বিভোর পাওয়া গিয়েছে। সরকারের মধ্যে নাকি নূর মানবা, লাইট জ্বলবে, কোরআন ব্যাখ্যা করবা সঠিক, না হয় কোরআন অপব্যাখ্যা করে ইসলামের মসনদের মধ্যে বসে তাদের বক্তব্য হবে আল্লাহ নাকি জান্নাত দিতে শুরু করলে প্রথম সাতক্ষীরা দিয়ে জান্নাত শুরু করবে, তারপর রাজশাহী, তারপর যশোর। আমরা সুন্নিরা বলি ভাই চট্টগ্রাম কত নম্বর আছে, কুমিল্লা কত নম্বর আছে? সরকারের মধ্যে নাকি নূর না মানলে কোরআন অপব্যাখ্যা করে তারা বলবে কোরআনের ভিতরে তিরিশটার উপরে ভুল আছে। সরকারের মধ্যে নাকি নূর না মানলে কোরআনকে অপব্যাখ্যা করে তারা বলবে নারীদের দিকে আল্লাহর নামে তাকালে নাকি হাজার সোয়াব পাওয়া যায়। সরকারের মধ্যে নূর না মানলে চট্টগ্রাম প্যারেড ময়দানে বিশ বছর যাবৎ ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছিল, কিন্তু একুশ বছর পরে কোন অজানা কারণে বিদাতের ফতোয়া লাগিয়েছিল। একটা কারণে এরা ক্ষমতার লোভী। আজকে থেকে লিখে রাখুন, আবু জাহেলকে প্রশ্ন করা হয়েছিল, বন্ধু আমাকে একটু বলো তো মুহাম্মদ কি সত্য নবী কিনা? আবু জাহেল বলল, ঠের যাইয়ে বন্ধু, সিক্রেট মে আ যাইয়ে। দরজা বন্ধ করলো। তুমি কি জানো মুহাম্মদ সত্য নবী? এত কোনো সন্দেহ নাই। বলে মুহাম্মদ সত্য নবী। আবু জাহেল ইসলাম কেন গ্রহণ করছো না? বলে মুহাম্মদ হচ্ছে বাতিজা, আমি হচ্ছি চাচা। চাচা হয়ে যদি বাতিজার হাতে হাত দেই, ক্ষমতা থাকবে, পাওয়ার থাকবে, মসনদ থাকবে, চেয়ার থাকবে। আবু জাহেল যেমন চেয়ারের কারণে আকীদা জীবন বিক্রি করেছে, বর্তমান তারা ইসলামিক নাম দিয়ে রাজনীতি করে মুসলমানদের ঈমান হরণ করতে যাচ্ছে। তারা চায় বাংলাদেশে একদিন ইসলাম বাস্তবায়ন করতে, কিন্তু আন্তর্জাতিক সুয়াদে কারবালা মাহফিল ততক্ষণ পর্যন্ত থাকবে। একজন হুসাইনি কোন বাপের বেটা এই দেশে একদিন ইসলাম বাস্তবায়ন করতে পারবে না। ডানা হাত তুলে বলা ঠিক কিনা? ঠের যাইয়ে। এই জন্য বলি, সুফি সাধকের অন্তর ভালোবাসা অন্তর রাখবেন, তাহলে দেখবেন আপনার অন্তর নবী প্রেমের ঢেউ খুলবে। হযরত আমির খসরু রহমতুল্লাহ চমৎকার বলেছেন, মন্তু সুদাম তু মান সুদি, মান্তান সুদান তু যা সুদি, তাকাস না গো ইয়াদ বাদাজি, মন্দি গরম তু দি গরে। তুমি আমি হলে আমি হব তুমি, তুমি দাহ আমি হচ্ছি প্রাণ, আমাদেরকে এক ভিন্ন বলো না। এই জন্য আমরা বলি, মুহাম্মদ খোদা কি আসমত ক্যা হ্যায়, মোহাম্মদ মুস্তাফা জানে, মাকামে মুস্তাফা ক্যা হ্যায়, মোহাম্মদ কা খোদা জানে। পবিত্র কোরআনে আটত্রিশ খানা আয়াত রয়েছে, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। আল্লাহ যেখানে বন্ধু সেইখানে, কিন্তু বিশখানা আয়াতের মধ্যে রয়েছে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহ যেখানে বন্ধু সেইখানে, কিন্তু বাকি আঠারোখানা আয়াতের মধ্যে শুধু আতিউর রসুল, আতিউর রসুল, আতিউর রসুল। আল্লাহ নিজের কথা আনলেন না, আল্লাহ বন্ধুকে শুধু আতিউর রসুল বলে আঠারোখানা আয়াত দিয়েছেন। একটি আয়াত তো নিজের জন্য রাখতে পারতেন, যেখানে শুধু আতিউল্লাহ, আল্লাহর এতায়াত যথেষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ বলে না, শুধু আমি আল্লাহর এতায়াত যথেষ্ট হবে। এমন একটা আয়াত যদি দিতাম, গোস্তাকে রসুল না, বাতিলের গোষ্ঠীরা এরা বলতো আল্লাহর কুদরতি কদম ধরলে যথেষ্ট, সরকারের মদিনার কলেজে আঘাত করতো। আমার আল্লাহ বলে না, তোমাদেরকে বলে দেই, সময় যদি এক মিনিট চাও যে আল্লাহ দুইটা স্লোগান দেওয়ার সময় নাই, একটা স্লোগান দিব যেটার ভিতরে তুমিও থাকবা, তোমার বন্ধু থাকবা। আমার আল্লাহ বলে আল্লাহু আকবার বললে আমি আল্লাহকে পাওয়া যায়, বন্ধুকে পাওয়া যায় না। একটা স্লোগান দাও যেটার ভিতরে দুইটা স্লোগান একসাথে পাওয়া যায়, এটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, যেটার ভিতরে আল্লাহ আছে, সরকারে মদিনাও আছে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আজকের মাহফিল থেকে এতটুকু সর্বশেষ আমি বলতে চাই, আমার উপর কষ্ট নেবেন না। বাংলাদেশে অসংখ্য ভাইয়ারা আমাদের আহলে সুন্নাত আমার সুন্নিদেরকে মাজার পূজারি বলে আখ্যায়িত করতে চায়। আমি তাদেরকে বলতে চাই, ভাই আমাদেরকে মাজার পূজারি বলিও না। এই দেশে সমস্ত প্রান্তে প্রান্তে চলতো বিভিন্ন মূর্তি পূজা। এই দেশ ছিল বল্লাল সেনের দেশ, এই দেশ ছিল বিজয় সেনের দেশ, এই দেশ ছিল শশাঙ্কার দেশ, এই দেশ ছিল রাজা গণেশের দেশ। কিন্তু এই দেশের রন্ধ্র রন্ধ্র যখন মূর্তি পূজা চলতো, চন্দ্র পূজা চলতো, সূর্য পূজা চলতো, তখনই আল্লাহর ওলিরা বাংলাদেশের মধ্যে এসে ইসলাম প্রচার করে পূজা থেকে বাঁচিয়ে আমাদেরকে সেইটার দিকে প্রেরণ করেছেন। বিশ্বাস যদি না হয়, আল্লাহর ওলিরা পূজা শিখায় না, সেইটা শিখিয়েছেন। তোমরা প্রমাণ চাও, শাহজালাল মাজারের পাশে তাকিয়ে দেখো, নান্দনিক মসজিদ রয়েছে, আরে জিয়ারত হবে এখানে, মসজিদ হবে সেইটাতে। তোমরা শোনা, হযরত শাহপরান মাজারের পাশে মসজিদ রয়েছে, খানজাহান আলী মাজারের পাশে মসজিদ রয়েছে। তোমরা শোনা, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, প্রত্যেকটা মাজারের পাশে মসজিদ রয়েছে। সারে বাংলা রহমতুল্লাহ আলাইহি মাজারের পাশে মসজিদ রয়েছে। ওইনা গাউসুল আজম মাইজভান্ডারী মাজারের পাশে মসজিদ রয়েছে। আউলিয়া কেরাম শিক্ষা দিয়েছে, মাজারে তোমরা পূজা করবে না, সেইটা করবে না। শুনে রাখো, জিয়ারত হবে মাজারে আর সেইটা হবে মসজিদে। কথা বলা ঠিক কিনা? এই দেশে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। যিনি এসেছেন তিনার পরিচয় আমি দিলে আমার স্বল্প জ্ঞানে কম হয়ে যাবে, যিনার পরিচয় দেওয়াটা আমার জন্য বোকামি হবে। যিনার কদম দুলে আমাদের চোখের সুরমা বানাতে আমরা সবচেয়ে বেশি পছন্দ করি। তাই সর্বশেষ আমি দুই মিনিট আমার বক্তব্যের শেষ প্রান্তে এসে এতটুকুই কথা বলবো, আসুন আমরা সুফি সাধকের হৃদয়ে কদমে আমাদের জায়গা করে নেই, তাহলে এই বাংলাদেশে কোনোদিন আর জঙ্গিবাদ থাকবে না। তবে ছোট্ট করে একটা কথা বলে দিয়ে যায়, সুফি সাধকরা নবী ইব্রাহিম শিখিয়েছে কেমন জানেন? আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহাদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী খলিল, আমার নবী মুস্তাফা।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
তকরির শুরু করতে হবে। আটটা পঁচিশ পর্যন্ত।
সবাই জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম ইপিজেডে গেলে একদিন জবে না গেলে একদিনের বেতন কাটা, দুই দিন না গেলে দুই দিনের বেতন কাটা, তিন দিন না গেলে তিন দিনের বেতন কাটা। যদি আমার আল্লাহ বলে বান্দা ফজর নামাজ পড়স নাই, দুই মিনিটের জন্য তোর অক্সিজেনটা বন্ধ, আমি লাশ হয়ে যাব। কিন্তু হাম তো মা এলবি করম হে কুই সাইল হ্যাঁ নিহি, রাহ দেখলায় কেসে রাহর ও মঞ্জিল হ্যাঁ নিহি। রব্বুল আলামিন এত মেহেরবান, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো রেখেছেন, আল্লাহর শুকরিয়া আদায় তো আমাদের করতেই হবে। সবাই চিৎকার মেরে একবার বলি আলহামদুলিল্লাহ।
আমি যেই কথাটা বলতে চাচ্ছি একদম শেষ প্রান্তে, সেই কথাটা হচ্ছে যেখানে আল্লাহ সেইখানে সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর যেখানে নিরানব্বই নাম রয়েছে, আমার বন্ধুকে আমি আল্লাহ নিরানব্বই নাম দিয়েছি। মাকামে নবুয়তের মধ্যে সাহেবজাদা আল্লামা ইফতেখারুল হোসেন কাদেরী বলেন, আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহিন, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী কলিম, আমার নবী খলিল, আমার নবী শফি, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী শফি, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী নাহি, আমার নবী আজার, আমার নবী মুহজ্জা, আমার নবী বুরহা, আমার নবী আবতাহি, আমার নবী মতি, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াসিন, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আন্তর্জাতিক শুহাদায়ে কারবালা মাহফিল থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান হয় না, কসম খোদার ওই প্যান্ডেলে আমার নবী কখনো থাকতে পারে না। যেই প্যান্ডেলে নবী থাকবে না, ওই প্যান্ডেলের যুবকদের হৃদয়ে রাহমাতুল লিল আলামিনের রহমত থাকবে না। যেই প্যান্ডেলে রহমত থাকবে না, ওই প্যান্ডেলের যুবক মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, এদের হৃদয়টা পাথরের চাইতে শক্ত হবে। এরা বাইতুল মুকাররমের ভিতরে সেইটা শেষ করে জুতা নিক্ষেপ করতে বুক কাঁপবে না। যাদের হৃদয়ে রাহমাতুল লিল আলামিনের রহমত নাই, এরা কথায় কথায় মাজার ভাঙতে চাইবে, কিন্তু আমরা বলে দিয়ে যাই, যারা নবী নবী করে এরা হচ্ছে সুন্নি, আর যারা নবীর প্রতি বিদ্বেষী গ্রহণ করে এরা হচ্ছে আন্তর্জাতিক জঙ্গি। কথা বলা ঠিক কিনা? কারণ পৃথিবীর জমিনে রাহমাতুল্লিল আলামিনের রহমত যেখানে থাকবে সেইখানে কোনো ভাঙচুর হতে পারে না। এজন্য সুফি সাধকরা আমাদেরকে শিক্ষা দিয়েছে, শান্তির পয়গাম ভাঙচুর কখনো হবে না। এজন্য সাইক্লোন সিডর হলে আমরা বলি, ওলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, করম করো আল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত ওলি আল্লাহর কদমে গোলামি করে, আহলে বাইতের প্রেমে নিজের জীবনটা কোরবান করে, রসুল্লাহর ইত্তেবা করে জীবনটাকে কোরবান করতে পারে। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে বলি আমিন। আর একটু জবান খুলে বলি আমিন। সরকারে মদিনার প্রেম শেষ লগ্নে আমরা এতটুকুই বলি, যাতে করে মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা শাহীদা।
মৃত্যুর আগ পর্যন্ত আহলে বাইতের মোহাব্বত অন্তর রেখে আমাদের জীবনটা আহলে বাইতের কদমে কোরবানি করব। এবং যারা লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তাদের পরিশ্রম, ঘাম, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে শুয়ে কারবালা মাহফিল আয়োজন করেছে, স্যালুট। এবং যারা বাবা সমতুল্য তাদের পদধূলি আমাদের সুরমা হিসেবে গ্রহণ করছি। রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আহলে বাইতের খেদমত করার প্রত্যেককে তৌফিক দান করুন। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আমিন। সর্বশেষ রাসূলুল্লাহর প্রেম নিয়ে একটা লাইন শুধু বলে আমরা শেষ করছি। এই জন্য আল্লাহর হাবিব সরকারের মদিনার কদমে আমরা বারবার আল্লাহর দরবারে চিৎকার করে বলবো, রব্বুল আলামিন যাতে করে আহলে বাইতের গোলামি করার তৌফিক দান করুক। দু জাহাঁ মে খাদমে আলে রসুলুল্লাহ কর হযরতে আলে রসুলে মুক্তাদা কি ওয়াস্তে ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।